কেন আতঙ্ক কিসে? তা করতে হবে, তাই না? চলে। ব্যবসা কেমন হচ্ছে?
মোটামুটি।
কেন মোটামুটি কেন?
দেশের পরিস্থিতি ভালো না, বোঝে না,
দেশের পরিস্থিতি ভালো না কেন? কি হয়েছে?
সবাই তো বয়ের মধ্যে আতঙ্ক।
কেন আতঙ্ক কিসে?
কুম্বালা ইয়া করে বয়স
কি করে ভয়? শুনি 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 বলেন, আমরা তো আপনাদের জন্যই। কি ভয়? ভয়টা কিসে?
বয় মনে করেন নতুন সরকার আইলে কখন দিব, সরকার নাই বোঝেন না, নতুন অবস্থা।
হ্যাঁ, নতুন সরকার হিসাবে কোনটা ভালো?
অনেক ভালো আইলে তো কখন দিব বালা।
না, আপনি কোনটা চান ভালো?
আমি তো সাইড দেশ বালা চলো
হ্যাঁ, সেটা কাক দিয়ে ভালো চলবে ইনশাল্লাহ। আমরা মুসলমান, আল্লাহ ছাড়া আর কোনো কারো ক্ষমতা আছে ভালো করার?
না।
আপনাকে বলেন, রিজিকের মালিককে?
আল্লাহ
আপনার সাথে আমার এই মুহূর্তে দেখা হবে, এটার মালিককে?
আল্লাহ
আল্লাহ, তাই না? তাহলে সে যেটা বলছে তার বাইরে যা দেশ চললে ভালো হবে? আর আর কয়দিন বাঁচবেন? তাহলে কবরে বেশি দিন না দুনিয়ায় বেশি দিন?
খবর বেশি দিন
তাহলে কোন জায়গায় ভালো থাকতে হবে?
খবরে।
কবরে ভালো থাকতে হবে। তাহলে ওই ব্যবস্থাটা করতে হবে, তাই না? চলে।